গুগল যে জিনিসটা নিয়ে এসছে, বিশেষত গবেষণা যারা করবেন বা যারা আর্টিকেল লিখবেন বা যারা তাদের লেখাকে আরও সমৃদ্ধ করতে চান, তাদের জন্য একটা অন্য রকম সম্ভাবনার দুয়ার খুলে দিল গুগলের এই NotebookLM। গবেষকদের হাতে এক অন্য অস্ত্র চলে এসেছে। এতদিন আমরা অন্যান্য অনেক কিছু দিয়ে ট্রাই করছিলাম, অবসিডিয়ান বা আরও কিছু কিছু নোট টেকিং অ্যাপ ছিল যেগুলো আমরা ইউজ করতাম এবং যেগুলো খুব ভালো রেজাল্ট পাওয়া যেত। অবসিডিয়ানটা সম্ভবত এখনও আমার কাছে আছে, আমরা যদি দেখি, দাঁড়ান, এই দেখুন অবসিডিয়ান, এটা কিন্তু আমরা অনেকে ইউজ করতাম, এখনও অনেকে করে, কিন্তু আমি এর অনেক জটিলতার জন্য আমি এটা নিয়ে বেশি দূর এগোইনি। কিন্তু এখন গুগল, ওকে, আপনারা সবাই গুগলে গিয়ে NotebookLM লিখুন, NotebookLM লিখুন, লিখে এখানে চলে আসুন। আসার পর আমি এখানে যাব, ভিতরে প্রবেশ করলাম, এই যে দেখুন এইটা। এখানে আপনারা আমার সঙ্গে সঙ্গে করতে পারেন অথবা একবার একটু দেখুন, তারপর নিজে নিজেই করতে পারবেন, কোথায় কি করতে হবে সবই বুঝে যাবেন একেবারে ঠিকঠাক করে। তারপর আমরা যাব ক্রিয়েট। ক্রিয়েটে যাওয়া মানে এখানে আমরা মেইনলি কি, আসলে মেইন জিনিসটা আপনাদেরকে একটু বোঝাই আমি এখানে, বুঝতে পারলে খুব সুবিধা হবে। মেইন জিনিসটা হচ্ছে এই যে আমরা সাপোজ একটা আর্টিকেল লিখতে চাই, আর্টিকেলের বিভিন্ন প্যারাগ্রাফ লিখতে চাই, বিভিন্ন মানে একটা কনসেপ্টের উপর তো মানে একটা টপিকের উপর অনেকগুলো ডাইমেনশনে কিন্তু আলোচনা করা যেতে পারে একটা আর্টিকেল থেকে, এবং অনেক বিষয়ে অনেক দিক থেকে আমরা কিন্তু তথ্য সংগ্রহ করতে হতে পারে, অনেকগুলো আর্টিকেল থেকে, অনেকগুলো পিডিএফ থেকে বা যে কোনো কিছু থেকে আমরা আর্টিকেল মানে আমরা যে কোনো সোর্স থেকে আমরা তথ্য সংগ্রহ করব। এখন এখানে দেখুন, আমি আপাতত আপনাদেরকে এই যে স্টুডিও মোডটা, এই স্টুডিও মোডটা নিয়ে আজকে কিছু বলবো না। এখন দেখুন, আমি একটু আগে বলেছি যে আমার সোর্সের দরকার, যার উপর আমি কিছু লিখতে চাই, যার উপর আমি কিছু জানতে চাই। এখানে দেখুন, এখানে লেখা আছে যে click add source above to add PDFs, website, text, videos and audios file. মানে আমার সোর্সগুলো কি কি হতে পারে? হতে পারে পিডিএফ, ওয়েবসাইট, হ্যাঁ, তারপর videos, audios file, or import a file directly from Google Drive. Google Drive থেকেও আমি ইম্পোর্ট করতে পারি ফাইল। এবারে অ্যাড সোর্সে যাব আমি। এখানে দেখুন, আমি যদি অ্যাড সোর্সে যাই, এখানে কি হচ্ছে দেখুন, এই যে অ্যাড সোর্সে গেলে কিন্তু আমার এখানে এরকম আসছে। দেখুন এই যে এখান থেকে এখানে কি কি আমি করতে পারবো দেখুন, এই যে লিঙ্ক অ্যাড করতে পারবো, ওয়েবসাইট বা ইউটিউব লিঙ্ক, মানে ভিডিওর যে লিঙ্ক। তারপর আমি যা যা কিছু বিষয়ের উপর আমি যদি কোনো আমার টেক্সট থাকে সেই টেক্সটটা এখানে কপি পেস্ট করে দিতে পারবো, ঠিক আছে, এখানে দিতে পারবো। আর এই যে এখানে কপি পেস্ট করে দিতে পারবো। আর মেইন যে জিনিসটা এখানে আমি কিন্তু PDF file upload করতে পারবো। চলুন আমরা একটু দেখি যে আমি এখান থেকে কি করতে পারি। আমার এখান থেকে আমি দেখা যাচ্ছে আমি দুটো সোর্স নিয়ে আপনাদের একটু দেখাই যে কেমন হয় ব্যাপারটা। আমরা ইন্ডিয়ান সোসাইটি নিলাম এবং সোশ্যাল জাস্টিস নিলাম, এই দুটো সোর্স নিয়ে কাজ করলাম। দেখুন ইন্ডিয়ান সোসাইটি এবং সোশ্যাল জাস্টিস, এই দুটো সোর্স নিয়ে আমরা কাজ করতে চাইছি। দেখুন কি আসে। এটা সত্যি সত্যি গবেষকদের জন্য একটা নতুন দুয়ার খুলে দিচ্ছে বা অলরেডি দিয়েছে। আমরা এতদিন বিভিন্ন তথ্য আমরা ঘেঁটে বেড়াতাম, আমাদের অনেক টাইম যেত, সময় যেত। এখন কিন্তু সেটা যাবে না। এখন কিন্তু আমরা খুব সহজেই আমরা যা জানতে চাইছি সেই বিষয়গুলো আমাদের হাতের নাগালে চলে আসবে। তাই এর জন্য যে আমাদের সৃজনশীলতা আমাদের কমে যাবে, ফোকাসিং পাওয়ার কমে যাবে, সেটা কিন্তু নয়। আমরা কিন্তু নিজেদেরকে আবার ঠিক করে আমরা বিষয়টার মধ্যে আমরা প্রবেশ করতে পারবো। এবার দেখুন এখানে তো আমি বিভিন্ন ধরনের প্রশ্ন করতে পারি। এবার এই যে দুটো বিষয় সোশ্যাল জাস্টিস অ্যান্ড এখানে হচ্ছে ইন্ডিয়ান সোসাইটি, এই দুটো বিষয়ের উপর আমি ধরো জানতে চাই। এবার আমি লিখলাম যে ওমেন এম্পাওয়ারমেন্ট, ওমেন এম্পাওয়ারমেন্ট, দেখি ওমেন এম্পাওয়ারমেন্ট এখানে কি আছে, এখানে কি কোনো তথ্য আছে ওমেন এম্পাওয়ারমেন্টের উপর? আমরা একটু দেখি, চলুন দেখি। এই যে দুটো তথ্য এখানে দিয়ে দিয়েছি, এখানে ওমেন এম্পাওয়ারমেন্টের উপর কোনো তথ্য আছে কিনা দেখুন। ওমেন এম্পাওয়ারমেন্টের উপর কোথায় কি আছে এ কিন্তু আমাকে খুঁজে এনে দিয়ে দিল। কীরকমভাবে দেখুন, এই যে 5 দিয়ে দিয়েছে, দেখি এখানে 5-এ কি আছে।
5টা দিয়ে দেওয়া মানে সোর্সের কোথায় এই ব্যাপারটা আছে সেটা বোঝানোর জন্য, ঠিক আছে। এই যে ওমেন হিস্ট্রিক্যাল কনসেপ্ট নিয়ে আলোচনা করছে, তাহলে দেখুন যে কোথায় চলে যাচ্ছি আমরা। ভাবতে পারছেন যে এই ব্যাপারটা করাটা কতটা কঠিন ছিল একসময় গবেষকদের জন্য। দেখুন এই যে কোথায় কোন, এই যে আমার এখানে কতগুলো ডাইমেনশন দিয়ে দিয়েছেন, দেখুন economic empowerment, political empowerment, social empowerment, এই যে 29। দেখুন চলুন আমরা যাই এখানে কোথায় আছে, এই যে দেখুন এখানে, যদিও এখানেও সেইভাবে নোটস আকারে সাজানো সেজন্য এটা সুবিধাই হচ্ছে, পরপর থাকছে, কিন্তু যদি এলোমেলো আরও অনেক সোর্স থাকে, আমি তো এখানে মাত্র দুটো সোর্স ইউজ করেছি না, এখানে যদি আরও অনেক সোর্স থাকতো তাহলে আপনি কী করতেন? সেই হিসাবে আমরা বলতে পারি, এ দেখুন ইনক্রিজ পলিটিক্যাল পার্টিসিপেশান, এই যে 20, দেখি এখানে কি আছে, কোন জায়গার থেকে আমার তথ্যে কোন জায়গার থেকে এটা নেওয়া হচ্ছে। এখানে আসুন দেখুন এই যে এখানে কি লেখা আছে, status of women in politics can be defined as the degree of equality and freedom enjoyed by the women in shaping and sharing of power. তাহলে বুঝতে পারছেন কতটা সুবিধা আমাদের কিন্তু এটা দিয়ে দিল। তাহলে আমি এটা শুধুমাত্র হালকা করে একটা বিষয় আপনাদের দেখালাম, আপনারা কিন্তু বিষয়টা নিয়ে আরও কাজ করতে পারেন, ঠিক আছে, বিষয়টা নিয়ে আরও কাজ করতে পারেন। এখানে এই যে আমি আবার প্রম্পট করে বলতে পারি, প্রম্পট করে কি বলতে পারি, আমি যদি বলি রিলিজিয়াস ফ্রিডম, রিলিজিয়াস ফ্রিডম, দেখি এর উপর কি আছে দেখা যাক, রিলিজিয়াস ফ্রিডমের উপর কি আলোচনা করা আছে দেখা যাক। আমরা তো জানি না এই যে আমরা যে সোর্স দিয়েছি এই সোর্সের কোথায় কি কোনো কিছু আছে কিনা রিলিজিয়াস ফ্রিডমের উপর। দেখুন, religious freedom is a significant aspect of Indian society, with the constitutions granting the right to practice, profess and propagate any religion. তারপরে এই যে 1 2 দিয়ে দেখুন এখানে দিয়ে দিয়েছে। যদি 15 আমরা যাই, সেকুলারিজম, হিস্ট্রিক্যাল কনসেপ্ট, কনটেক্সট, দেখুন এই যে এখানে দিয়ে দিয়েছে, ঠিক আছে, কোথায় আছে সেটা কিন্তু এখানে এই যে ইন্ডিয়ান সোসাইটির যে নোটসটা, সেই নোটসটাতে আছে। এই হচ্ছে গল্প। তাহলে আশা করি আপনারা যারা এই বিষয়টা নিয়ে কাজ করতে চাইছেন তারা কিন্তু আরও ভালো করেই বুঝতে পারবেন। ধন্যবাদ।